উপরের দিকে উঠতেছি। ও ও এই এই ইয়াল কিরে ভাই, ও ড্যাম, সেই এই যে এরকম কিছু মুহূর্ত দরকার, ঠিক আছে? পাহাড়ে উঠতেছি, হ্যাঁ, ও মানে জুড়াই যাইতেছে, প্রাণটা জুড়াই যাইতেছে যে এরকম একটা রাস্তায় বাইক রাইড করতেছি। তো সামনে গেলে হয়তো আরো দারুণ দারুণ ভিউ পাবো আমরা, হয়তো কি সামনে গেলে এর থেকে আরো দারুণ দারুণ ভিউ পাবো, এটাই হচ্ছে আমাদের আসল কথা। তবে এই রাস্তাতে আমাদের একটু সেফলি রাইড করতে হবে, that's it. তো গাইজ একটা মজার বিষয় হইতেছে যে এই দেখুন, একটা মজার বিষয় হইতেছে, এখন কিন্তু সকাল হয়ে গেছে, তো এখানে আলো উঠে গেছে, বাট রাস্তায় কুয়াশা, মানে ঝোপে ঝোপে কুয়াশা, মানে ভরপুর পরিমাণে পাইতেছি, মানে কুয়াশার কোনো কমতি নাই। এই যে দেখতেছেন আপনারা ওয়েদারটা এখন এমন। তো সামনে বড় একটা স্কোয়াড আছে, মানে কয়েকটা গ্রুপ একসাথে হয়ে গেছি আমরা। তো সামনেও বেশ অনেকগুলা বাইক, আমার পিছনেও বেশ অনেকগুলা বাইক আছে। তো আর পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা এখান থেকে শুরু হয়েছে, এই যে দেখেন এখন আবার ঢালু, ওই নিচে নামতেছি, ওই যে আবার সামনের বাইকগুলা যাইতেছে। মানে খুব সুন্দর একটা ভিউ পাইতেছি, কারণ এই ওয়েদারে এরকম একটা ভিউ উপভোগ করাটা খুব ভাগ্যের ব্যাপার। তাও সারা রাত এরকম অফুরন্ত জার্নি করে, ঘুম নাই, আবার দেন রওনা দেওয়ার আগে আবার আমি ব্যাডমিন্টন খেলতে গেছি, ব্যাডমিন্টন খেলা শেষ করে দেন বাসা থেকে বের হইছি সেই 11টায়, আর ঢাকা থেকে আমরা রওনা দিছি প্রায় 2:45টায়। তাহলে বুঝতেই পারতেছেন 2:45, 3টার দিকে আমরা ঢাকা থেকে রওনা দিছি। তো বুঝতেছেন কি একটা অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। ও শেট, ব্রেকও খুব অসুবিধা হইতেছে, কারণ ঢালু জায়গাতে ব্রেক ধরতে গেলে খুব প্যারায় পড়তে হইতেছে, চাক্কা স্কিড করতেছে। আর রাস্তাটা ভালো হওয়া দরকার ছিল, মাঝখানে মাঝখানে খুব খারাপ রাস্তা। তাও ব্যাপার না, যেহেতু সাজেক যাচ্ছি সেই ক্ষেত্রে এর থেকে আরও ভয়াবহ ভাঙ্গা যদি থাকে সামনে, তাতেও আমাদের কোনো দুঃখ নাই, আমরা যাবো ইনশাল্লাহ। তো চলেন সামনের দিকে আগাইতে থাকি। ওফ, দেখতেই পারতেছেন রাস্তার অবস্থা কেমন। আচ্ছা, এই গ্রুপটা এখানে দাঁড়াইতেছে, বাইকে হয়তো কোনো প্রবলেম দেখা দিছে মেবি, বাট আমরা চলে যাই সামনের দিকে, ওরা আসবে, প্যারা নাই। ও ড্যাম, সেই এই যে এরকম কিছু মুহূর্ত দরকার, ঠিক আছে? কিরে গিয়ার কমাইলই তো আইদি, গিয়ার দি কমাইলই তো হইতাছে।
ও পাহাড়ে উঠতেছি, হ্যাঁ, ও মানে জুড়াই যাইতেছে, প্রাণটা জুড়াই যাইতেছে যে এরকম একটা রাস্তায় বাইক রাইড করতেছি। তো সামনে গেলে হয়তো আরও দারুণ দারুণ ভিউ পাবো আমরা, হয়তো কি সামনে গেলে এর থেকে আরও দারুণ দারুণ ভিউ পাবো, এটাই হচ্ছে আমাদের আসল কথা। তবে এই রাস্তাতে আমাদের একটু সেফলি রাইড করতে হবে, that's it. তো এখান থেকে আবার আমাদের প্ল্যান আছে যে আমরা বান্দরবানে মুভ করবো মনে হয়। খাগড়াছড়িতে সাজেকে একদিন থাকার পর হয়তো আমরা বান্দরবান মুভ করবো, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম আমাদের চলতেছে। যাক, দেখা যাক, আল্লাহ ভরসা। আর এখানের কর্নারিং একটু পর পর মোড়, মানে কর্নারিং করতে হইতেছে পাহাড়ি রাস্তায়, বাট রাস্তাটা ভালো হইলে এই কর্নারিংগুলো করে মজা পাইতাম। যদিও এখন কর্নারিং করে কোনো মজা পাচ্ছি না, কারণ কোথায় ভাঙা সেটা আমার জানা নাই, কারণ রাস্তার যে কন্ডিশন এই অবস্থায় এখানে কর্নারিং একটু সেফলি করতে হবে। ও রে, কি কর্নারিংগুলো করতেছি। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতেছি। ও সেই, হ্যাঁ দেখছস না, কর্নারিং একটু কেয়ারফুলি করতে হবে, কথা বলতে বলতে পুরা। ও এই এই ইয়াল কি রে ভাই।